নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Tv Bengali আর আমি সুরজিৎ। এই মুহূর্তে আছি দমদম বইমেলায়। আপনারা জানেন যে দমদম কিন্তু ধীরে ধীরে গড়ে উঠতে চলেছে সাংস্কৃতিক কেন্দ্র এবং একের পর এক প্রোগ্রাম যেটা দমদমে করা হচ্ছে। আর আজ সেই দমদমের বুকে বইমেলার উদ্বোধন করা হচ্ছে। দেবাশিস দার উদ্যোগে উপস্থিত আছেন ব্রাত্য বসু, উপস্থিত আছেন সৌগত রায়। চলুন একবার দেখে আসি এই মেলা প্রাঙ্গণে কেমনভাবে বই উৎসব পালন করা হচ্ছে।
বিশিষ্ট সাহিত্যিক তিনি উপস্থিত আছেন। শ্রী সম্মানত নন্দ, কথাকার এবং সাহিত্যিক তিনি উপস্থিত আছেন। জনাব আবুল বাসার মহাশয়, বিশিষ্ট সাহিত্যিক, তিনি উপস্থিত আছেন। শ্রদ্ধেয় প্রচেত গুপ্ত, সাংবাদিক ও সাহিত্যিক, তিনি উপস্থিত আছেন। ত্রিদীপ চট্টোপাধ্যায় প্রকাশ।
পেশায় তিনি সংখ্যাতত্ত্ববিদ, পরবর্তীকালে মঠ মিশনের সঙ্গে যুক্ত ছিলেন।
বললেন এবং এখানে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হলো, যদি এই বিষয়টা একটু বলেন।
না, দমদম বইমেলা এবছর কততম বার হচ্ছে?
11।
দমদম বইমেলা 11তম দমদম বইমেলা। আমরা প্রতি বছরই মমতাদি যখন আমাদের এখানে দমদমে আমাদের পাঠিয়েছিলেন এবং মমতাদি যখন 2011 সালে প্রথমবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন, তখন তিনি আমাদের একটা কথা বিশেষভাবে বলেছিলেন যে প্রতিটি এলাকায় এক ধরনের সাংস্কৃতিক সচেতনতা তৈরি করতে হবে। তা সেই জায়গা থেকে এখানে অনেক কাজ আমরা করেছি। তার মধ্যে সবথেকে প্রথম শুরু হয়েছিল বইমেলা। তো এই বইমেলার আমার সহ উদ্যোক্তা দেবাশিস বন্দ্যোপাধ্যায়ও এখানে আছেন। তো আমরা এবার বইমেলা প্রত্যেক বছর হয় এবং প্রত্যেকবারই বিশিষ্ট সাহিত্যিকরা এখানে আসেন। যেমন এবার শ্রী অমর মিত্র, শ্রী প্রচেত গুপ্ত, শ্রী ত্রিদীপ চট্টোপাধ্যায়, পাবলিশার্স গিল্ডের অন্যতম প্রকাশক সুধাংশু দে, তাঁরা সবাই এসেছিলেন। আমার সাংসদ সৌগত রায় এবং প্রাক্তন পৌর প্রধান এবং বিশিষ্ট লেখক সাহিত্যিক ডক্টর পাঁচু রায়, তিনি এখানে ছিলেন। এবং একটা পুরস্কার, একটা সম্মান, সাহিত্য সম্মান, রাহুল সংকীর্তন সাহিত্য সম্মান, এবছরই এটা আমরা শুরু করেছি এবং সেটার জন্য আমি দেবাশিসকে বিশেষভাবে ধন্যবাদ দেবো যে দেবাশিস বলেছিল যে আমাদের মনে হয় যে এবছর একটা সাহিত্য সম্মান আমাদের একজন বিশিষ্ট সাহিত্যিককে দেওয়া উচিত। যেহেতু দাদা তুমি বাংলা একাডেমিতে যুক্ত, দিয়ে দিদি ওখানে তোমায় পাঠিয়েছেন, তুমি আরো অনেকগুলো কাজ দেখছো। আমার প্রস্তাবটা আমার খুবই মনে ধরে এবং সেই জায়গা থেকে রাহুল সাংকৃত্যায়ন সাহিত্য সম্মান আমরা এবছর তুলে দিতে পারলাম বিশিষ্ট বাঙালি লেখক শ্রী সন্মাত্র নন্দর হাতে। তার নাস্তিক পণ্ডিতের ভিটা, স্বপ্ন চলাচর, এরকম অনেক সাহিত্য আছে যেগুলো বাঙালি পাঠককে খুবই ঋদ্ধ এবং মনোজ্ঞ লেখা, তার পাঠককে সমৃদ্ধ করেছে। তো আমরা তাকে দিতে পেরে আমরাই আনন্দিত এবং গর্বিত।
ব্রাত্যদা, 34 বছরের একটা সন্ত্রাসের দমদম দাওয়াই, তার বিরুদ্ধে কি সংস্কৃতির দাওয়াই চলবে এখন?
বিশ্ববিদ্যালয় সংগঠন
দেখুন, আমি আর রাজনৈতিক কথা বলতে চাইছি না, কেননা যে পার্টিকে নিয়ে আপনি জিজ্ঞেস করছেন তারা ইতিমধ্যে শূন্য হয়ে গেছে, সামনের দিনে মহাশূন্য হয়ে যাবে। ফলে তাদের উপর মরার উপর খাড়া ঘা মেরে আমাদের কোনো লাভ নেই। বরং যে সাম্প্রদায়িকতাবাদী রাজনীতি পশ্চিমবঙ্গকে গ্রাস করতে চাইছে, যে বিভাজনের রাজনীতি পশ্চিমবঙ্গকে গ্রাস করতে চাইছে, আমার মনে হয় যে তার বিকল্প হতে পারে বাংলা সংস্কৃতি, বাংলা বই, বাংলা থিয়েটার, বাংলা সিনেমা, বাংলা গান, বাংলা ভাষা। হ্যাঁ, এটাই আমার মনে হয় আঞ্চলিক যে অস্মিতা, সেটাকে যদি আমরা ঠিকঠাকভাবে আমরা কেটার বলবো না, আমরা যদি ঠিকঠাক লালন পালন করতে পারি, আমরা যদি এখানকার সত্যিকারের সাহিত্যিকদের চিনতে পারি, আমরা যদি এখানকার ঠিকঠাক লেখকদের, গায়কদের, চলচ্চিত্র পরিচালকদের আমরা যদি শনাক্ত করতে পারি বা থিয়েটার পরিচালকদের, তাহলেই সেটা কিন্তু বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িকতার রাজনীতি, এই যে মানুষকে হত্যার রাজনীতি, হননের রাজনীতি, সেটা হন্তারকের রাজনীতি, সেটা অনেক কমে যাবে।
ব্রাত্যদা, মুখ্যমন্ত্রীর কথাই আজকে সৌগত রায় বললেন।
সেটা একটা আমার মনে হয় যে একটু মানে আমরা যদি একটু ভদ্রতা সভ্যতাগুলো মেনটেন করে এই কথা শেষ হওয়া অবধি যদি আমরা অপেক্ষা করি, আমার মনে হয় ভালো হবে। এই বাঙালি ভদ্রতার কথাই বলছিলাম আর কি। তো হ্যাঁ, এই যে এইটা হবে, এটা যে হতে পারছে, সেটা তার কারণে এটা দমদমে আমরা প্রথম থেকে মমতাদির কথা এই চেষ্টাটা চালিয়ে গেছি। এবং পরবর্তী ক্ষেত্রে আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে একটা নতুনভাবে একটা ভাবতে হবে। তো আমাদের এলাকায় আমরা এগুলো করে গেছি, এইটুকু বলতে পারি। হ্যাঁ বলুন।
মুখ্যমন্ত্রীর কথাই আজকে সাংসদ সৌগত রায় বললেন, সেই জায়গায়
আর দেখুন, আমি দমদমে কি বাইরে আছে আমি সেটা জানি না, কিন্তু যদি কাউকে বাইরে থাকতেন তার মানে এমন কাউকে দেখেছেন কি যে আমি তাকে পাশে বসাচ্ছি না, যে পাশে বসে আছি বা তাকে এড়িয়ে চলছি বা দূরে রাখছি? তো আমরা এখানে একসঙ্গে ভোট করেছি 2021, এবং তাদের না হলে আমি ভোটটা আমরা জিততে পারতাম না। হ্যাঁ, তা পার্টির কারুর কারুর হয়তো কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো আমি বলবো কারুর কারুর এটা হয়তো ঠিক হয়নি কাজটা, কাউকে দূরে সরিয়ে রাখাটা। কিন্তু আমার দমদমে আমরা একত্রিত আছি। একটা পোশাকি কিছু একটা হয়তো কাজের বাকি আছে, পোশাকি কোনো একটা অনুষ্ঠানে হয়তো সেটা বাকি আছে, সেটা খুব দ্রুতই হবে। তাই সেই সৌগত রায়, অধ্যাপক সৌগত রায় হয়তো সেই ইঙ্গিতে দিতে চেয়েছে।
যাদবপুর
ঠিক আছে, লিখবে।
যাদবপুর বিশ্ববিদ্যালয় সমাবর্তন অনুষ্ঠানে রাজ্যপাল উপস্থিত থাকছে না, সেখানে কি?
এটা আমার অবাক লাগছে। তিনি বলছেন সমাবর্তন করতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তিনি আবার যখন কোনো বিশ্ববিদ্যালয় যখন রাজ্য সরকারের অনুমতি নিচ্ছেন তখন আবার তার গোসা হচ্ছে, তিনি এই সমাবর্তন অনুষ্ঠানে যাবেন না বলছেন। কেন যাবেন না? তার মানে সব ব্যাপারে আসলে ছাত্রছাত্রীদের স্বার্থ নয়, বিশ্ববিদ্যালয়গুলোর উন্নতি নয়। এই যে কনভোকেশন হবে মানে যে ছাত্রছাত্রীরা ডিগ্রিটা পেয়েছিল তার সার্টিফিকেটটা হাতে পাবে, তাহলে সেইটা বড় কথা নয় তার কাছে। বড় কথা হচ্ছে যে কোনো প্রকারে নির্বাচিত সরকারের বিরোধিতা, মুখ্যমন্ত্রীর বিরোধিতা, এইটা যদি ইস্যু হয়, তাও আবার শিক্ষার মতো একটা সেন্সিটিভ ইস্যু যা সারা ভারতবর্ষে আমাদের রাজ্যে উচ্চশিক্ষা একটা উঁচু জায়গায় আছে, সেখানে যদি কেবলই এই যে পায়ে পা লাগিয়ে ঝগড়া করা, একটা বিরোধিতা করা এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে অচল অবস্থার দিকে নিয়ে যাওয়া, এই প্রবণতা যাদের মধ্যে বা যার বা যাদের মধ্যে দেখা দিচ্ছে, আমি তা বলি ঈশ্বর ক্ষমা করুন। উনি জানেন না বা ওরা জানেন না যে এরা কি করছে, ওরা জানেন না।
যাদবপুরে
গতকাল দাদা কালকে আপনারা
এক এক করে
অধ্যাপকরা আজকে প্রেস মিট করে বলেছে 9টা বিশ্ববিদ্যালয় উপাচার্যরা মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, সে ব্যাপারে কি রাজ্যপালের?
রাজ্য উপাচার্যদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এরপর তো রাজ্যপাল আর উপাচার্য নিয়োগ করতে পারবে না, তাহলে আগামী দিনে
আগেও পারার কথা ছিল না, উনি করে দিয়েছিলেন। সেটা এখন সুপ্রিম কোর্টে কেস চলছে। তাহলে সুপ্রিম কোর্টে যা কেস চলছে, সাবজুডিস হয়ে আছে, সেই নিয়ে আমি আর কি কথা বলতে পারি? আমি মহামান্য আদালত, মহামান্য সুপ্রিম কোর্টের দিকেই তাকিয়ে আছি এবং আশা করছি আমার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে সংবেদনশীলতা এবং যে ধৈর্য দেখিয়েছেন, সেইটা আমার মনে হয় এরা ভদ্রতার ভাষাও বুঝতে পারছে না। এটার জন্য আমার খারাপ লাগছে।
দাদা কালকে গতকাল আপনি বিকাশ ভবনে নিয়োগ প্রার্থীদের সাথে বৈঠকও করেছেন, আশ্বাসও দিয়েছেন। তারপরে আজকে দেখা গেল মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ির সামনে তারা বিশৃঙ্খলা এবং তাদেরকে
তারা করেনি, অন্য কেউ করেছে।
যারা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে কালকে গিয়েছিল 59 জন, তাদের মধ্যে 55 জন মহিলা ব্যক্তিগত বন্ডে জামিন হয়েছে এবং 4 জন যারা পুরুষ চাকরি প্রার্থী ছিল তাদের 25শে ডিসেম্বর পর্যন্ত জেল হেফাজতে।
আমি জানি না, আমার মনে হয় যে আন্দোলন করা গণতান্ত্রিক অধিকার আছে, পুলিশের প্রতিরোধ করার অধিকার আছে। আন্দোলন হয়েছে বাম আমলে আর পুলিশ অ্যারেস্ট করেনি, এখানে অ্যারেস্ট করে ছেড়ে দেওয়া হয়েছে, জামিন দেওয়া হয়েছে। গুলি চালিয়ে দেওয়া হয়নি তো নন্দীগ্রামের মতো বা সিঙ্গুরের মতো। গুলি চালানো হয়েছে কি? আন্দোলনকারীদের গুলি চালানো হতো বাম আমলে, গুলি চালানো হয়েছে কি? উত্তর হচ্ছে না, হয়নি। অ্যারেস্ট কি বাম আমলে হয়নি নাকি? দিল্লিতে হচ্ছে না? বিজেপি শাহিনবাগে হয়নি অ্যারেস্ট?
তা এগুলো কি করা যাবে? এগুলো তো সারা ভারতবর্ষের গণতান্ত্রিকতার পার্ট
রাতপোয়ালে গীতা পাঠ।
রাতপালে গীতা পাঠ করতে
হয়ে গেছে, বলে দিয়েছি। আমি খালি একটা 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 কথা এটা নিয়ে বলতে পারি, সকালে এটা নিয়ে আমি বলেছি, সেটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি ঈশ্বর বিশ্বাসী মানুষ, কিন্তু ধর্মাচরণ ব্যাপারটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি যদি খুব প্রকাশ্যে লক্ষ লক্ষ লোকের সঙ্গে একসঙ্গে হঠাৎ রাজনৈতিক কোনো অজ্ঞাত রাজনৈতিক কারণে আমি যদি হঠাৎ সবাই একসঙ্গে হঠাৎ লক্ষ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, লক্ষ লক্ষ কণ্ঠে কোরআন পাঠ, লক্ষ লক্ষ কণ্ঠে বাইবেল পাঠ, এইসব যদি হয়, তাহলে আমার ওখানে এটা আমার প্রাইভেট ব্যাপার, এটা ব্যক্তিগত ব্যাপার, আমার ধর্মাচরণ। এটা যদি খুব সোশ্যালি পাবলিকলি হয়, তাহলে ঈশ্বর ব্যাপারটা ভালো চোখে দেখেন, ঈশ্বর খুব ব্যাপারটা ভালো চোখে দেখেন না, ঈশ্বর খুব ব্যাপারটা ভালো চোখে দেখেন না।
না, কিছুটা দেখা যাচ্ছে ওই গীতা পাঠের রাজনৈতিক রং লেগে যাচ্ছে।
অর্জুন সিং বনাম সোমনাথ সেন, যে উত্তাল রাজ্য রাজনীতি, কি বলবেন?
আমি কিছু বলবো না এটা নিয়ে। তো আমাদের জেলা সভাপতি আজকে বাইট দিয়েছে সীতাপুর।
চলো হয়ে গেছে।
আমি প্রথম ব্রাত্য বসু এবং সৌগতদাকে দমদমে লোকসভা এবং বিধানসভায় দাঁড় করানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রথমে ধন্যবাদ জানাবো। তারপরে দমদমবাসীকে ধন্যবাদ জানাবো যে এই দুজন মানুষকে তিন তিনবার নির্বাচিত করার জন্য। এবং ব্রাত্য বসুর হাত ধরে বোমের দমদম যেভাবে বইয়ের দমদমে পরিণত হয়েছে, এবং আজকে আপনারা যেইটা বললেন যে এইখানে পুরস্কার দেওয়া, সন্মাত্র নন্দকে পুরস্কার দেওয়া, রাহুল সংকীর্তায়ন এই পুরস্কার, এইগুলো দেওয়া, এত সাহিত্যিক প্রাবন্ধিকদের হাজির করা, এইগুলো সবই ব্রাত্য বসুর মতন মানুষকে এইখানে মানুষরা নির্বাচিত করেছে বলেই এটা সম্ভব হয়েছে। দমদম বইমেলা আমাকে আয়োজন করতে বলেছে, আমি শুধু আয়োজন করেছি, বাকি এলাকার মানুষ সব সময় আমাদের সহযোগিতা করেছে। আমাদের এলাকার মানুষের কাছে আমরা কৃতজ্ঞ যে দমদমের মানুষ আমাদের বারবার পাশে থেকেছে যে কোনো সময়।
বইমেলায় কলকাতাকে তুলে আনা হয়েছে, কলকাতার চালচিত্রকে।
মুখ্যমন্ত্রীর কাছেও দমদম বইমেলার কথা পৌঁছেছে, কতটা ভালো লাগছে?
না, সে তো আমাদের খুবই ভালো লাগার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সত্যিকারের শুধু পশ্চিমবঙ্গ না, দমদম না, সারা ভারতবর্ষের কথা তিনি মাথায় রাখেন। অত্যন্ত গ্রামের কথাও তিনি জানেন, কোন কৃষক কবে আত্মহত্যা করছে, কার ঘরে খাবার জুটছে না, কে লক্ষ্মী ভান্ডার পাচ্ছে না, কে খাদ্যসাথী স্বাস্থ্যসাথী পাচ্ছে না, সেটা তিনি খবর রাখেন। তার জন্যই তো তিনি জননেত্রী।
দলে আহ্বান জানালেন, মুখ্যমন্ত্রীও জানিয়েছেন।
দমদম মানে একটা সময় ছিল বোম বারুদ বুলেট, এখন আপনারা বলছেন বই।
না, দলে বলতে দেখুন, আমি তো তৃণমূল কংগ্রেসে হয়তো নেই, তৃণমূল কংগ্রেসে হয়তো নেই, কিন্তু তৃণমূলেই আছি, কিন্তু মানে অর্থাৎ মাটিতেই আছি, মানুষের সাথেই কিন্তু আছি। আমি বারবার বলছি যে আমি কিন্তু নির্দলে কন্টেস্ট করে আপনারা দেখেছেন যে আমি 96% ভোট পেয়েছি। এটা মাননীয় মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্যই কিন্তু আমাকে মানুষ চিনেছে, জেনেছে। কোনো কারণবশত হয়তো আমি টিকিট পাইনি, সেটা নিয়ে যারা আমায় টিকিট দেয়নি তাদের উপরে আমার কোনো রাগ ক্ষোভ নেই, কারণ আমি নিজেকে একবার যাচিয়ে নিতে পেরেছি যে আমি কি মানুষের মনে পৌঁছাতে পেরেছি। সেই যে পরীক্ষা করার সুযোগটা ওনারা আমায় দিয়েছেন, তার জন্য আমি তাদের কাছেও কৃতজ্ঞ, যারা আমায় টিকিট দেয়নি তাদের কাছেও আমি কৃতজ্ঞ।
একটা সময় বলতেন দমদম মানে ছিল হচ্ছে বোমের দমদম, বারুদের দমদম। আজকে আপনি স্টেজে বললেন এখন হচ্ছে দমদম বইয়ের দমদম, কি বলবেন?
না, আগে সত্যিই তো দমদম ছিল B for bomb, B for bullet, B for বারুদ, আর এখন তো দমদম বি ফর বুক, অর্থাৎ বইয়ের দমদমে পরিণত করেছে ব্রাত্য বসু, সৌগত রায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা তো বইয়ের দমদমে পরিণত করেছে। আজকে বিভিন্ন গিল্ডের প্রকাশক থেকে শুরু করে যারা কলকাতা বইমেলা করে তারাও তো এখানে উপস্থিত ছিলেন, তারা তো বলল, এবং ডক্টর পাঁচু রায় তিনি বললেন যে 48, 39 বারই তিনি ওখানে গেছেন, তার কিন্তু দমদম বইমেলা, আপনার কলকাতা বইমেলাতেও এরকম ভিড়, এত মানুষের উপস্থিতি, এইটা তিনি দেখেননি, এত মানুষের উপস্থিতি। এইটা কৃতজ্ঞ, এইটা তো আমি এলাকার মানুষের এটা সাফল্য বলবো যে এলাকার মানুষকে ব্রাত্য বসুরা, মমতা বন্দ্যোপাধ্যায়রা বোঝাতে পেরেছেন যে এখানে বইয়ের কত দরকার, বোমের দরকার নেই, বুলেটের দরকার নেই, বইয়ের দরকার।
আগামী বছরে কি বই মেলা কি এর থেকে বড় হবে? আপনি যে বলছেন আরো মাঠে দরকার বড়।
দেখুন, বড় হওয়াটা তো আমার হাতে না, বড় হওয়াটা তো মানুষের হাতে। নিজে যারে বড় বলে বড় সে তো নয়, লোকে যারে বড় বলে বড় সে তো হয়। তো মানুষ যদি বড় করে করতে পারে করবে। আমাকে দিয়ে আপনি যা করাতে বলবেন আমার চেষ্টা থাকবে সব সময়।
বই বিক্রির আশা কতটা দেখছেন এখানে?
100, 100%, 200 এবং 1000% বই বিক্রি হবে
দাদা, এই বইমেলা কি যুব
কতগুলো প্রকাশক ছিল?
এবং প্রতিবারের রেকর্ডকে প্রতিবার ছাপিয়ে যাবে।
সমাজকে আকৃষ্ট করতে পারবে? দাদা, এই
বইমেলায়
প্রথম দিনই জমজমাট।
বইমেলা কি যুব সমাজকে বইয়ের দিকে আকৃষ্ট করতে পারবে এবছর?
কলকাতার ঐতিহ্যকে তুলে ধরেছেন কলকাতার।
ডেফিনেটলি বইয়ের দিকে আকৃষ্ট হচ্ছে দমদমের
এই কোথায় কি করছিস?
কলকাতার বইমেলা কোথাও যেন হেরে যাচ্ছে।
মানুষ। না না না, হার জিতের লড়াইয়ে আমরা নামিনি। কলকাতা বইমেলাকে হারানো আমার কাজ না, আমি একেবারে নিমিত্ত মাত্র সামান্য মানুষ। আমার মানে কলকাতা বইমেলা অনেক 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 বড়, ওইখানে তার সাথে আমার তুলনা হয় না। মানে আমি একটা কূপের ব্যাঙ, ওইখানে সমুদ্রের সাথে আমার তুলনা করে
কতগুলো প্রকাশক আছে এখানে?
দমদম বইমেলায়
আমায় আরো ছোট করবেন না।
প্রকাশক কতগুলো আছে?
দাদা, কতজন প্রকাশক
বিশিষ্টরাই
প্রকাশক কতগুলো আছে এখানে?
কতজন আছেন?
না, বিশিষ্টরা বলেছেন, তাদের মতামতের কথা তারা বলেছেন, তাদের ওপরে মতামত দেওয়ার স্পর্ধা, ধৃষ্টতা আমার নেই।
দাদা, প্রকাশক কতগুলো আছে?
এখানে 39টা প্রকাশক আছে।
দমদম বইমেলায় কলকাতার ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, কলকাতার ছবি তুলে ধরা,
হ্যাঁ, কলকাতা দেখুন, এই সভ্যতা অনেক প্রাচীন সভ্যতা। এই কলকাতাকে আমাদের নতুন করে মানে মানুষ যাতে জানে, আগামী প্রজন্ম যাতে জানতে পারে, তার জন্য আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস যে ছোট একটা পুরনো কলকাতাকে তুলে আনা, সেটা আমরা চেষ্টা করেছি।
এটা কি থিম করা হয়েছে?
সেটাকেই থিম করে আমরা বইমেলাটা শুরু করেছি।
মানে ঘোড়া টানা ট্রাম।
হ্যাঁ, ঘোড়া টানা ট্রাম 1880 সালে এইভাবেই ঘোড়া টানা ট্রাম থাকতো, সেটাকেও আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
দাদা, 1880 সালের 22শে ডিসেম্বর কলকাতা ট্রামওয়ে তৈরি হয়েছিল লন্ডনে, আজকে 23শে ডিসেম্বরে সেটাকে এখানে থিম করা হলো, এর পিছনে কোনো নেপথ্যে কারণ ছিল?
না না, সেরকম কোনো কারণ না। লন্ডনকে অনুকরণ করা বা এ করার কারণ জন্য আমি ট্রাম এ করেছি তা না। আমরা কলকাতার পুরনো ঐতিহ্যকে মনে রেখেই আমরা এটা করেছি।
ধন্যবাদ দাদা।
মেলায় ঘুরতে ঘুরতে পেয়ে গেছি আমাদের পরিচিত দিদি উষাদিকে। তো বলবো যে দিদি, প্রথমেই বলো যে এই যে মেলায় এসছো, দমদম বই মেলা আজ থেকে উদ্বোধন হলো, তো কেমন লাগছে তোমার মেলায় এসে?
একটা অসাধারণ একটা অনুভূতি হচ্ছে, যেটা বলে বোঝানো যাবে না। এত সুন্দর মানে আজকালকার দিনে মোবাইলে ছেয়ে গেছে, যার ফলে সোশ্যাল মিডিয়ায় এসে বই পড়ার ঝোঁকটা অনেকটাই কমে গেছে। তা আমাদের ব্রাত্য বসু মহাশয় অর্থাৎ আমাদের মন্ত্রী, ওনার অনুপ্রেরণায় দেবাশিস ব্যানার্জি মহাশয় অর্থাৎ আমাদের দাদা পশুদা এত সুন্দর একটা বইমেলার আয়োজন করিয়েছে যে সেটা একদম অকল্পনীয়, যা আমি দেখে একদম মানে আমার দু চোখ ভরে গেছে প্রায়। যে মানুষকে বইয়ের প্রতি আরো ঝোঁক বাড়ানোর জন্য এত সুন্দর একটা প্রচেষ্টা, এর আগে আমি আর দেখিনি।